আসসালামু আলাইকুম। মৎস্য অধিদপ্তরে বিভিন্ন পদের ব্যবহারিক পরীক্ষার সময়সূচি প্রকাশ করেছে। তো চলুন বেশি কথা না বাড়িয়ে দেখে নেওয়া যাক। এখানে মৎস্য অধিদপ্তরে মৎস্য ভবন রমনা ঢাকা থেকে এখানে বেশ কিছু পদে গাড়ি চালক, কার চালক, ট্রাক চালক পদে ব্যবহারিক পরীক্ষার সময়সূচি সংক্রান্ত বিজ্ঞপ্তি। এখানে বলা আছে, এছাড়া সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে মৎস্য অধিদপ্তরের রাজস্ব খাতে গাড়ি চালক, কার চালক, ট্রাক চালক পদে নিয়োগের লক্ষ্যে অনুষ্ঠিত লিখিত পরীক্ষা উত্তীর্ণ নিম্নবর্ণিত রোল নম্বরধারী প্রার্থীদের ব্যবহারিক পরীক্ষা নিম্নোক্ত সময়সূচি মোতাবেক অনুষ্ঠিত করা হবে। এখানে মৎস্য অধিদপ্তর একাডেমি সাভার ঢাকা। এখানে গাড়ি চালক, এখানে যাদের রোল নম্বর রয়েছে এখানে তাদের পরীক্ষা হবে ১ তারিখ ১০ মার্চ ২০২৪ খ্রিস্টাব্দ সকাল ৯টা ৩০ মিনিটে এবং নিচে এই রোল নম্বর থেকে এই রোল নম্বর পর্যন্ত যাদের রয়েছে তাদের পরীক্ষা ২ তারিখ ১০ মার্চ ২০২৪ তারিখে সকাল ৯টা ৩০ মিনিটে পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখানে যাদের রোল নম্বর রয়েছে তাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে ৩ তারিখ ১০ মার্চ ২০২৪ সকাল ৯টা ৩০ মিনিটে। এখানে যাদের রোল নম্বর রয়েছে এখান থেকে এ পর্যন্ত তাদের ৫ তারিখ ১০ মার্চ ২০২৪ তারিখে সকাল ৯টা ৩০ মিনিটে পরীক্ষা অনুষ্ঠিত হবে। এইখানে যাদের রয়েছে তাদের ৬ তারিখ ১০ মার্চ ২০২৪ খ্রিস্টাব্দে সকাল ৯টা ৩০ মিনিটে পরীক্ষা অনুষ্ঠিত হবে। এইখানে যাদের রোল নম্বর রয়েছে তাদের পরীক্ষা সকাল ৭ তারিখ ১০ মার্চ ২০২৪ সকাল ৯টা ৩০ মিনিটে পরিচালিত হবে। এখানে কার চালক পদে যারা আবেদন করেছেন তাদের পরীক্ষা ৭ তারিখ ১০ মার্চ ২০২৪ তারিখে সকাল ৯টা ৩০ মিনিটে পরিচালিত হবে। এখানে ট্রাক চালকে যারা আবেদন করেছেন তাদের পরীক্ষা ৭ তারিখ ১০ মার্চ ২০২৪ তারিখে সকাল ৯টা ৩০ মিনিটে অনুষ্ঠিত হবে। তবে কিছু শর্তাবলী রয়েছে। ব্যবহারিক পরীক্ষার সময় নিম্নবর্ণিত কাগজপত্রের মূল ফটোকপি প্রদর্শন করতে হবে। লিখিত পরীক্ষার সময় ইস্যুকৃত মূল প্রবেশপত্র সাথে আনতে হবে। অনলাইনে পূরণকৃত আবেদনপত্র কপি, অ্যাপ্লিকেশন কপি যেটা সেটা সহ বৈধ ড্রাইভিং লাইসেন্সের মূল কপি, জাতীয় পরিচয়পত্র, জন্ম নিবন্ধনের মূল কপি। ব্যবহারিক পরীক্ষার জন্য নতুন করে কোনো প্রবেশপত্র ইস্যু করা হবে না। লিখিত পরীক্ষা অংশগ্রহণের জন্য অনলাইনে ইস্যুকৃত প্রবেশপত্রের মূল কপি ব্যবহারিক পরীক্ষার সময় সঙ্গে আনতে হবে।
কোনো প্রার্থী উল্লেখিত সনদপত্র ডকুমেন্ট দাখিল করতে ব্যর্থ হলে তাকে ব্যবহারিক পরীক্ষা অংশগ্রহণের করতে দেওয়া হবে না। সেক্ষেত্রে ব্যবহারিক পরীক্ষার সময় মোবাইল ফোন, অন্য কোনো প্রকার যোগাযোগ যন্ত্রসহ প্রবেশ ও ব্যবহারিক নিষিদ্ধ থাকিবে এবং ব্যবহারিক পরীক্ষায় অংশগ্রহণের জন্য কোনো প্রকার ডিএ প্রদান করা হবে না। অনিবার্য কারণে কর্তৃপক্ষ ব্যবহারিক পরীক্ষার সময়সূচি, ভেন্যু বাতিল ও সংশোধন করার ক্ষমতা সংরক্ষণ করবে। তো আজকে মৎস্য অধিদপ্তরের বিভিন্ন পদের ব্যবহারিক পরীক্ষার সময়সূচি সম্পর্কে বলা হলো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।